নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ একটা তিলের লাড্ডুর রেসিপি দেখাবো। প্রথমত আমি এক বাটি তিল নিয়েছি। তিলটা অল্প রোস্ট করে নেব। তিলটা অনবরত নাড়তে হবে, নয়তো তিলটা জ্বলে যাবে। তিলটা ভাজার সময় ফুটতে থাকে, ফোটা বন্ধ হলে তিলটা নামিয়ে নেব। আমার তিলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর সেম কড়াইতে অল্প একটু জল দিয়ে তার মধ্যে গুড় দিয়ে দেব। গুড় আমি এখানে হাফ বাটির অল্প বেশি নিয়েছি। এখন গুড়টা ভালো করে জাল করে নেব। গুড়টা জাল হয়েছে না এবার চেক করে নেব। আমার গুড়টা এখনও জাল করা হয়নি, আরও একটু জাল করে নেব। বাটির মধ্যে অল্প জল নিয়েছি, জলের মধ্যে গুড়টা দিয়ে আবার চেক করে নেব। আমার গুড়টা দেখতে পাচ্ছেন জাল করা হয়েছে। এখন অল্প অল্প করে তিল দিতে থাকবো আর নাড়তে থাকবো। সবাই বলে যে তিলের লাড্ডুটা গরম গরম বানিয়ে নিতে হয়। আমি দেখাবো আপনাদেরকে ঠান্ডা হওয়ার পরেও আপনারা লাড্ডু বানিয়ে নিতে পারেন। আমার তিলটা ভালো করে গুড়ের সঙ্গে মিক্স করা হয়ে গেছে। এখন নামিয়ে অল্প ঠান্ডা করে নেব। এখন একটা থালের মধ্যে অল্প একটু সাদা তেল লাগিয়ে নেব। এখন গরম আছে, তার জন্য অল্প অল্প করে চামচে দিয়ে আমি রেখে যাব। ঠান্ডা হওয়ার পরে আমি বানিয়ে দেখিয়ে দেব। এখন ঠান্ডা হয়ে গেছে, একটা একটা করে সবগুলো বানিয়ে নেব।
আমার সবগুলো লাড্ডু বানিয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার লাড্ডুটা কত সুন্দর হয়েছে।